এরকম DLS এর লোগো বানাতে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবা সবাই। এখানে দুই জায়গায় পাঁচশো বারো কিন্তু দিয়ে দিতে হবে। আর মূলত এই লোগোটা আমার বানানো ভালো হয়েছিল, তবে ওখানে গেমে প্রোফাইলে দিয়ে দেখছি স্কোয়ার মানে লোগো অতটা ওখানে মানে না, যার কারণে আমি আবার সার্কেল লোগো বানাই। তবে সার্কেল লোগোর ওই স্ক্রিন স্ক্রিন রেকর্ডটা করা হয়নি। তবে তোমরা ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবা সার্কেল লোগোর, মানে এই ডি DLS এর লোগো লিখে সার্চ পাঠালে অনেকগুলো ভিডিও পাবা, অতি কিন্তু সার্কেল লোগো দেখায়। হ্যাঁ, তবে আমি প্রথমে স্কোয়ার লোগো দিয়ে দিয়েছিলাম ভুলে, পরে আবার একা একা এডিট করলাম সার্কেল লোগো। হ্যাঁ, তো তোমরা ইউটিউব থেকে ভালো মতো দেখে নিতে পারো, আমি আর এক্সট্রা খাটনি করলাম না। ধন্যবাদ।